বিরতির পর স্বাগত। সম্ভবত সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে ভিলেজ কাউন্সিল নির্বাচন হতে পারে রাজ্যে। আর তার আগেই সমস্ত রাজনৈতিক দলগুলি কিন্তু এবার ধীরে ধীরে প্রস্তুতি শুরু করে দিয়েছে। কিভাবে সেই মাটি আবার ফিরিয়ে পাওয়া যায়, কিভাবে আবারও জনমত গড়ে তোলা যায়, তার জন্য একের পর এক কর্মসূচি হাতে নিচ্ছে। কখনো বিক্ষোভ কর্মসূচি, কখনো জনসভা, কখনো পথসভা, আবার কখনো সাংবাদিক সম্মেলন। সবটা মিলিয়ে কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, অন্যদিকে জনমত গড়া যায়, কর্মী সমর্থকদের আরো চাঙ্গা করা যায়, তার দিকেই কিন্তু এবার একের পর এক রাজনৈতিক দলগুলি, বিশেষ করে বিরোধী দলগুলি কিন্তু এবার ধীরে ধীরে সোচ্চার হচ্ছে। ঠিক তেমনি 7 দফা দাবিতে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতে সিপিএম এর উদ্যোগে আজ এক ডেপুটেশন প্রদান করা হয়। 7 দফা দাবিতে বিশালগড় সিপিএম উত্তর পূর্বাঞ্চল কমিটির উদ্যোগে শনিবার দুপুরে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের 7 দফা দাবিতে পঞ্চায়েত সচিবের নিকট ডেপুটেশন। এদিন ডেপুটেশন কালে উপস্থিত ছিলেন বিশালগড় সিপিআইএম উত্তর অঞ্চল কমিটির নেতৃত্ব প্রদীপ দেবনাথ, হিমাদ্রি শেখর ঘোষ, মোশাররফ হোসেন, নূর নাহার বেগম সহ অন্যান্যরা। রঘুনাথপুর পঞ্চায়েত এলাকায় বর্তমান সময়ে জ্বলন্ত সমস্যা নিয়ে সিপিএম এর ডেপুটেশন দাবি সনদগুলি তুলে দেওয়া হয়। তার মধ্যে যে দাবিগুলি তাদের রয়েছে তা হলো রঘুনাথপুর পঞ্চায়েতের নোয়াপাড়া গ্রামের সমস্ত বেহাল রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, তেবারিয়া গ্রামের সমস্ত বেহাল রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, করইমুড়া হইতে নোয়াপাড়া মসজিদ পর্যন্ত ভায়া তেবারিয়া রাস্তাটি অবিলম্বে মেরামত করতে হবে, করইমুড়া বাজার জেলের উৎসটি অবিলম্বে সারাই করতে হবে, করইমুড়া স্কুল থেকে রতননগর বাজার পর্যন্ত বেহাল রাস্তাটি অবিলম্বে সংস্কার করতে হবে, করইমুড়া বাজার থেকে রাজেন্দ্র সূত্রধরের বাড়ি অর্থাৎ জলাশয় পর্যন্ত রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, করইমুড়া বাজার ব্যবসায়ীদের জন্য বাজারে একটি শৌচালয়ের ব্যবস্থা করতে হবে। রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের সচিব উক্ত দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও কিন্তু ডেপুটেশন কালে উপস্থিত নেতৃত্বদের আশ্বাস। কি বলছেন তারা শোনাচ্ছি।
কমিটির উদ্যোগে তো রঘুনাথপুর পঞ্চায়েতের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এই পঞ্চায়েতের মধ্যে পঞ্চায়েত সচিবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। এই পঞ্চায়েত এলাকার বিভিন্ন রাস্তা চলার অযোগ্য, সেই রাস্তাগুলো যাতে অতি দ্রুত সারাই করা হয় এবং করিমুড়া থেকে শুরু করে তেবাড়িয়া পর্যন্ত যে রাস্তাগুলি সেগুলি সারাই করা এবং বাজারে যে একটা জলের উৎস আছে করিমুড়া বাজারে, সেটা নষ্ট হয়ে আছে, সেটাকে যাতে অবিলম্বে সংস্কার করা হয়। করিমুড়া থেকে রতননগর যে পর্যন্ত যে সড়ক রাস্তা আছে সেটাও অবস্থা খারাপ, সেগুলি যাতে অবিলম্বে মেরামত করা হয়। সেই বিভিন্ন মোট 60টি বিষয় নিয়ে আমরা আজকে পঞ্চায়েত সচিবের কাছে ডেপুটেশনে মিলিত হয়েছি। পঞ্চায়েত সচিবের সাথে কথা হয়েছে, পঞ্চায়েত সচিব বলে যে সেই বিষয়গুলি নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করবে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। রাস্তা সংস্কার সহ অন্যান্য 7 দফা দাবিতে মোট বিশালগড় রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের এই ডেপুটেশন, যেখানে গ্রাম পঞ্চায়েতের কাছে তারা ডেপুটেশন প্রদান করে তাদের সমস্যাগুলির যৌক্তিকতাও তারা তুলে ধরেন। অর্থাৎ যদিও নির্বাচন হয়ে থাকে আগামী কয়েক মাসের মধ্যে, তবে তার আগে যেন সমস্তটা বিষয়ে তারা প্রতিনিয়ত সরব থাকে, তার পাশাপাশি একাধিক সমস্যা নিয়ে যেন তারা জনসম্মুখে পৌঁছে যেতে পারে তার জন্য এই ধরনের কর্মসূচি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও আজ 7 দফা দাবিতেই তারা এই ডেপুটেশনে মিলিত হয়। সেই 7 দফা দাবিগুলির মধ্যে সব থেকে বেশি দেখা গেছে যে রাস্তা সংস্কার, কারণ তাদের দাবি হচ্ছে যে রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতে প্রতিনিয়ত রাস্তা ভেঙে পড়ছে এবং রাস্তার এই দুর্ভোগের কারণেই আজ তারা এই ডেপুটেশনে মিলিত হয়েছে। এই মুহূর্তে সংবাদে পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।